বিয়ে বাড়িতে যাই করে আমি একটা মাল পটাইলি, ওটা কোনোদিন ভাবেছিলি নাই রে বাপ। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। তো হে গাইস, আমি অমিত। তো আমি ফাইনালি বেরিয়ে পড়েছি বিয়ে করাতে যাওয়ার জন্য। তো বিয়ে করাতে গিয়ে কি হলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বড় বাবু রেডি গাইস।
তো কাকু নার্ভাস হয়েছে, বলছে আজকে আমার বিয়ে। আর এদিকে বাপি ডিজে উদমা বাজাচ্ছে। তো গান বাজবে, আমাদের গ্রামের ছেলেগুলো নাচবে না সেটা কোনোদিন হয়? তারপর ইনকা কাকু বম ফাটাবে বলে পুরা রেডি। তো গাইস আমার গলাটা একটু বসে গেছে, কারণ কালকে একটু বেশি এনজয় হয়েছে, ঠিক আছে, সেই জন্য ভয়েসটা একটু কেমন শুনতে লাগছে। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস আমাদের পাড়ু বাবু মানে একটা জামা পরেছিল, হইলো নি, বলছে আমি একটা চেংড়ি পটাবো, মানে মাল পটাবে। তো দেখো এখন জামা মামা চেঞ্জ করছে।
বন্ধুরা কেমন লাগে কইব মকে, কইব কিন্তু কমেন্ট করি কই দে।
আরে ধরো বাবু।
আরে পাড় বসে তাড়ি নিয়ে ওয়েড়ে।
তারপর আমরা পৌঁছে যাই তপসিয়া। তো পৌঁছি না পৌঁছে যাই নাচানাচি স্টার্ট। তারপর আমাদের বরবাবু পুরা ফর্মে চলে এসেছে। তারপর আমরা ভিতরে ঢুকে যাই। তো ভিতরে ঢুকার সাথে সাথে কাকুও পুরো হিরোর মতো বসে গেছে। তারপর আমরা কফি খাওয়ার জন্য বাইরের দিকে চলে এসেছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো
দেখো গাইস, লোভী লাইন দিয়েছে লোভিয়া, এটা বড় লোভী, আমি বড় লোভিটা তো লাইন দিয়ে আছে।
তারপর আমার মালটার কলে বসিয়ে আমি কফি খাচ্ছি। তো তোমরা দেখো আমার মালটাকে দেখার জন্য এতক্ষণ ওয়েট করে আছো। তারপর আমরা খেতে বসে যাই, কারণ প্রচুর খিদা লাগছে আর অনেক রাতও হয়ে গেছে, সেই জন্য অনেকটা খিদা লাগছে।
তো গাইস বিয়ে বাড়িতে একটা লোভী আসিছে, তোমাকে দেখাচ্ছি লোভিটাকে, দেখো ঠিক আছে। আই মুক্তি দেখো চাঁড় করে দিয়ে যেমন চাঁড় আসিছে স্যার। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়েছে, এখন সোয়েটার মোটার পরে একদম রেডি, মানে প্রচুর ঠান্ডা লাগছে, ঠিক আছে। আজ সোনু কাকা আমাদের।
দমে লোক কি মরাইন দিল, আমাকে দর মরাইন করে দিল।
তো চলো ঠিক আছে, আজকে আমাদের ব্লগটা শেষ, বাই।